মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এইভাবেই যেন হেসে খেলে আমি যেন ভক্ত দেখতে পারি। আমি জানি প্রত্যেকটা ভক্ত তাদের দুঃখের জন্য আসেন। আমি হাসি কেন? আমার নিজের কিছু হলেও আমি প্রকাশ করি না, কারণ আমি যত হাসবো আমার ভক্তরা তত কিন্তু হাসবে। আমি জানি সবার জীবনে দুঃখ আছে, আমি তাই সবার জীবনে আমি জানি না কি দুষ্টুমি ছিলাম মা।
আমরা ভালোবাসি
যাই হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি বলে দিই, মাকে আমি তন্ত্রমন্ত্র কি জানি না, মাকে ভালোবাসি, মাকে নিজের মতো করে পুজো করতাম।
জয় কৃষ্ণ।
নিজে যখন খিদে পেত মায়ের কাছে নিয়ে আমি সেবা করেছি, মাকে শুধু ভালোবাসতাম। আর এই মা অনেক উপকার পেয়েছে, স্বামীর চোখ ভালো করেছে, তাই মায়ের জন্য অনেক কিছু জিনিস। মা দেখাও তুমি,
এই শাড়িগুলো মায়ের।
মায়ের জন্য শুকনো খাবার, তিনটে শাড়ি নিয়ে এসছে মায়ের জন্য,
দাদা ভাই নিচে একটু দাঁড়াবে। হ্যাঁ,
একটা হলুদ শাড়ি নিয়ে এসছে মায়ের জন্য, তিন মায়ের জন্য শাড়ি দিয়েছে, তিনটে কালার একদম দিয়েছে, খুব সুন্দর।
এটা বাবা,
এটা আমার হাজবেন্ডকে দিয়েছে, খুব সুন্দর কালারটা হয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
উর্মি মায়ের।
এটা উর্মির একটা সুন্দর জামা দিয়েছে।
আমি সাইজ বুঝতে পারিনি, নিয়ে এসেছি, বুঝতে পারিনি।
আর এটা শুভ বাবা,
শুভ, আজকে তোর প্রথম গিফট
আর এইটা
শুভকে,
এটা বড় গোপাল,
এটা বড় গোপাল,
এটা বড় গোপালকে,
আর ছোট গোপাল।
লাড্ডু গোপাল এটা।
লাড্ডু গোপালের শুভকে একটা সুন্দর পাঞ্জাবি দিয়েছে।
আর এই যে গোলাপ
সাইজ বুঝতে পারিনি, যেমন এনেছি।
জয় মা, তোমরা কোথা থেকে আসছো বলো মা?
যেমন এনেছি পড়বে ভাই, খুশি মনে পড়বো।
না তোমরা উলুধ্বনি।